তোমার সাহস কি করে হলো? সুখেন দাসকে বাড়ি থেকে বের করে দিলেন সুচিত্রা সেন। কি এমন করেছিলেন অভিনেতা? কেরিয়ারের শুরুতে টলিউড ইন্ডাস্ট্রির স্পট বয় ছিলেন তিনি। কালক্রমে হয়ে ওঠেন বাংলা সিনেমার জনপ্রিয় পরিচালক এবং অভিনেতা সুখেন দাস। একসময় সুখেন দাসের ছবি মানেই দুর্দান্ত চিত্রনাট্য, দারুণ গান, পুরো পয়সা উসুল প্যাকেজ। তবে জানেন কি, এই সুখেন দাসকেই বাড়ি থেকে বের করে দিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। হ্যাঁ, ঠিক যে সময় ধীরে ধীরে নিজেকে অন্তরালে নিয়ে যাচ্ছিলেন মহানায়িকা, ঠিক সেই সময় সুখেন দাসের সঙ্গে এমনটা ঘটে, যা কিনা আগে থেকে আন্দাজও করতে পারেনি অভিনেতা। ইন্ডাস্ট্রিতে সুচিত্রা সেনের যে দাপট ছিল তা একেবারেই অজানা ছিল না সুখেন দাসের। তাই মহানায়িকার সঙ্গে প্রথম দিকে একটু দূরত্বই বজায় রাখতেন সুখেন। তবে উনিশশো চুয়ান্ন সালে দেবকী কুমার বসু পরিচালিত ভালোবাসা ছবির শুটিংয়ের সেই সুচিত্রার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ালো স্পট বয় সুখেন দাস। সুখেনকে ভাই বলে সম্বোধন করতেন সুচিত্রা, আর সুখেন ডাকতেন দিদি বলে। সুখেনকে স্নেহ করতেন সুচিত্রা। যখনই শুটিং ফ্লোরে পা রাখতেন তখনই সুচিত্রা খোঁজ দিতেন তার। সেই স্পট বয় সুখেন যে পরে পরিচালক এবং অভিনেতা হয়ে উঠেছিলেন, সেই খবরও ছিল সুচিত্রার কাছে। আর সেই থেকেই বিপাকের সূত্রপাত। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে সুখেনের সাথে ঠিক কেমনটা ঘটেছিল। সুচিত্রাকে মাথায় রেখে নতুন একটা চিত্রনাট্য লিখে ফেলেছিলেন সুখেন দাস। ততদিনে সুখেনের হাতে বেশ কয়েকটি বক্স অফিস হিট ছবি। যেহেতু সুচিত্রা তাকে স্নেহ করতেন, সেই সাহসেই চিত্রনাট্যের খাতা মহানায়িকার বাড়িতে পাক রাখলেন সুখেন দাস। সেদিন সুখেনকে বেশ কিছুক্ষণ বসিয়ে রেখেছিলেন সুচিত্রা, কেননা সুচিত্রা ব্যস্ত ছিলেন ঠাকুর ঘরে। প্রায় ঘণ্টাখানেক পর পুজো সেরে হালকা নীল রঙের শাড়ি পরে সুখেনের সামনে এসে দাঁড়ালেন মহানায়িকা। সুচিত্রাকে দেখে সুখেনের মনে হলো যেন তার লেখা চরিত্রটি সামনে দাঁড়িয়ে। কিন্তু যখনই সুখেনের মুখে নতুন ছবির কথা শুনলেন ম্যাডাম সেন, তখনই রুদ্রমূর্তি। সুখেনকে স্পষ্ট জানিয়ে দিলেন এই ছবি তিনি করবেন না। সুখেন দাস জোর করতে গেলেই আরও রেগে গেলেন মহানায়িকা। তারপরে চিৎকার করলেন। বাড়ির দরজা দেখে সুখেন দাসকে মহানায়িকা বললেন, তোমার সাহস কি করে হলো? যাও, এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। কোনোদিন এ বাড়িতে যেন পা রাখবে না। দিদি সুচিত্রার কাছ থেকে এমন ব্যবহার পাবেন তা কখনো ভাবতে পারেননি সুখেন দাস। সেদিন কাঁদতে কাঁদতে মহানায়িকার বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন তিনি। এরপর আর কোনোদিনও অমুখ হননি সুখেন দাস।